Always medicine এর পক্ষ থেকে শুভেচ্ছা। Eromycin suspension paediatric drop, এই সিরাপটি শিশুদের জন্য। 60 মিলির বোতল। এর উপাদান এরিথ্রোমাইসিন। স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই মেডিসিনটি তৈরি করেছে, যার বর্তমান মূল্য 75 টাকা। Eromycin suspension কি কি রোগের জন্য খাওয়ানো যাবে? যাদের অতিরিক্ত ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা, মোটামুটি শিশুদের তীব্র আমাশা, পাতলা পায়খানা, টনসিল ব্যথা, গলা ব্যথা, সাইনাসের প্রদাহ, তীব্র ও দীর্ঘস্থায়ী ব্রংকাইটিস রোগ এবং বাত জ্বর প্রতিরোধ করবে এই Eromycin suspension. নিউমোনিয়া ও কানের ভেতরে ব্যথা ও হুপিং কফ, এগুলো নিরাময়ে Eromycin suspension চমৎকার কাজ করে থাকে। সাসপেনশন তৈরি করার নিয়ম বোতলের গায়ে লেখা আছে। এই সাসপেনশন তৈরি করার পর থেকে 7 দিন ব্যবহার করা যায়। অতিরিক্ত ফ্রিজে রেখে 10 দিন ব্যবহার করা যাবে। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে একটা বা পছন্দ হলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে বমি বমি ভাব, পেট ব্যথা দেখা দিতে পারে। Eromycin সাসপেনশনের সেবন মাত্রা: ঔষধটির শিশুর ওজন, বয়স ও অসুখের ধরন হিসাব করে ওষুধের মাত্রা কম বেশি নির্ধারণ করা হয়। তবে 30 থেকে 50 মিগ্রা শিশুর প্রতি কেজি ওজন অনুপাতে ওষুধটি চিকিৎসকগণেরা দিয়ে থাকেন। ঔষধ সেবনের পূর্বে ভালো করে ঝাঁকিয়ে সেবন করবেন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।